নমস্কার বন্ধু আমি কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লইজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় গতকাল কেন্দ্রীয় সরকার চার শতাংশ ডিএ ডিক্লেয়ার করল এক এক চব্বিশ থেকে অর্থাৎ মার্চ মাসে ঘোষণা হলো মার্চ মাসের বেতনের সঙ্গে তিন মাসের বকেয়া তারা পাবে এখন একটা প্রশ্ন যে ষষ্ঠ বেতন কমিশনের ডিএতে আমরা কিভাবে বঞ্চিত হচ্ছি আমরা দেখুন পঞ্চম বেতন কমিশনের যে মামলা সেই মামলা পুঙ্খানুপুঙ্খ ডি এর যে বঞ্চনা সেই বঞ্চনাটা আমরা নির্ধারণ করে মামলায় গিয়েছি ষষ্ঠ বেতন কমিশনের যে ডি যে কতটা বঞ্চনা সেই বঞ্চনাটা আমি আপনাদের কাছে আজ তুলে ধরব এবং আরও একটা কথা বলেনি মামলা প্রেক্ষিত যে আগামী অনেকেই জানতে চাইছেন যে কবে মামলাটা আছে মার্চ মাসের আঠেরো তারিখ মামলাটা আছে কিন্তু ফাইনাল যে কস লিস্ট সেই কস লিস্টটা এখনো প্রকাশ পায়নি আপনারা এও জানেন যে ফাইনাল চার পাঁচ দিন মামলার আগে প্রকাশ পায় স্বাভাবিক নিয়মে তা সামনের সপ্তাহে প্রকাশ পেলেই আমরা আপনাদেরকে জানিয়ে দেব এবার দেখুন এই যে একটা ভিডিওর মাধ্যমে এবং তা লিখিত বিবরণ আমি আপনাদের কাছে পেশ করছি সেটা আপনারা দেখলে পরিষ্কার ভাবে বুঝে যাবেন যে আমাদের যে ষষ্ঠ বেতন কমিশনের ডি এর বঞ্চটা কিভাবে আমরা আজ পর্যন্ত আমাদের বঞ্চনাটা পরিমাণ কত সেটা পরিষ্কার হবে রোপা উনিশ বেতন বৃদ্ধি কুড়ি থেকে রাজ্যের এক একুশে তিন শতাংশ তখন সতেরো থেকে চৌত্রিশ শতাংশ ডিএ বাকি এক এক বাইশে শূন্য চৌত্রিশ থেকে আটত্রিশ ডিএ বাকি এক এক তিনে তিন বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ পরবর্তীকালে চব্বিশ সালে দুটো জানুয়ারি এবং মে থেকে চার চার আট শতাংশ দেওয়াতে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা বাকি রয়ে গেল পরবর্তী কেন্দ্রের আবার ডিএ হবে এক সাত দু হাজার চব্বিশে ডিএ যেহেতু পৌনপণিক রেকারিং তাই প্রতি মাসে পাওয়া যায় ক্ষতির বহরটাও আমাদের মারাত্মক এবার দেখুন সেপেন বেতন কমিশন ষোলো থেকে শুরু হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে তারপরে একসাত ষোলো থেকে ডি আরম্ভ হয়েছে প্রত্যেক বছর দু কিস্তি তাই ষোলোর পরে সতেরোতে দু কিস্তি আঠেরোতে দু কিস্তি উনিশে এবার দেখুন এক এক লক্ষ্য করবেন চার শতাংশ এক সাত কুড়িতে এক শতাংশ শতাংশ মোট দিয়ে বকেয়া তারা পায়নি ডিউ টু কোভিড পরিস্থিতি কিন্তু এক সাত একুশে আবার তিন শতাংশ দিয়ে হলো আগের সতেরো এবং কোভিডের যে এগারো মোট একত্রিশ শতাংশ দিয়ে তারা পেয়েছে তারপরে আবার নির্দিষ্ট নিয়ম অনুসারে এক এক বাইশে তিন পরবর্তী চার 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 হয়ে আজ গিয়ে দাঁড়িয়েছে তারা পঞ্চাশ শতাংশ দিয়ে অর্থাৎ তাদের পঞ্চাশ শতাংশ আর আমাদের দশ শতাংশ মে থেকে হবে চোদ্দো শতাংশ এই যে বঞ্চনা এই বঞ্চনা তো কিছুতেই মানব না